অ্যাভাটার পাহাড়, Avatar the way of water. James Cameron পরিচালিত এই ছবিটি মুক্তির পর বিশ্বজুড়ে আলোড়ন তোলে। তবে জানেন কি, ছবির রহস্যময় পাহাড়গুলোর নকশা এসেছে একেবারেই বাস্তব পৃথিবী থেকে। 2009 সালে মুক্তি পাওয়া অ্যাভাটার ছিল বিশ্বের সর্বাধিক আয় করা চলচ্চিত্র। এক যুগ পর মুক্তি পায় এর sequel Avatar the way of water. পরিচালক জেমস ক্যামেরনের দাবি, এই সিকুয়েল শুধু ভিজুয়াল এফেক্টই নয়, আবেগের দিক থেকেও দর্শকদের নাড়া দিয়েছে। সিনেমায় দেখা যায় ভাসমান পাহাড়, যেগুলোকে বলা হয় প্যান্ডোরার পাহাড়। কিন্তু এগুলো কেবল কল্পনা নয়, বরং অনুপ্রেরণা এসেছে বাস্তব থেকে। এই পাহাড়গুলোর নকশা নেয়া হয়েছে চীনের হুয়ান প্রদেশের জাংজিয়াজি অঞ্চলের তিয়ানজি পর্বতমালা থেকে। চীনা ভাষায় তিয়ানজি অর্থ হল স্বর্গের পুত্র। স্থানীয় তুজিয়া আদিবাসী নেতা শিয়াং ডাকুনুর নামানুসারে এই পর্বতের নামকরণ করা হয়। স্তম্ভের মতো দেখতে এই পাহাড়গুলোর উচ্চতা 1212 মিটার পর্যন্ত। গঠনে এগুলো কোয়ার্টজ স্যান্ডস্টোন, যার গায়ে জন্মেছে ঘন পাইপ বন। প্রায় 30 কোটি বছর আগে এটি ছিল সমুদ্র এলাকা, তাই বলে ধারণা করেন ভূতত্ত্ববিদরা। অ্যাভাটার ছবির সাফল্যের পর থেকেই ঝাংজিয়াজি জাতীয় উদ্যান হয়ে উঠেছে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর প্রায় 3 কোটি মানুষ ভ্রমণ করেন এই অঞ্চলে। দর্শনার্থীদের জন্য রয়েছে 2084 মিটার দীর্ঘ কেবল তারের সুবিধা। বিশেষ করে এপ্রিল থেকে অক্টোবর সময়টা ভ্রমণের জন্য আদর্শ। বাংলাদেশ থেকে সরাসরি বেইজিং গিয়েই ঝাংজিয়াজি যাওয়া সম্ভব। সেখান থেকে বাস কিংবা ট্যাক্সিতে করে পৌঁছানো যায় তিয়ানজি পর্বতের প্রবেশপথে। যদিও সরাসরি দ্রুতগতির ট্রেন নেই, তবে যোগাযোগ ব্যবস্থা পর্যটকদের জন্য বেশ সহজলভ্য। কাল্পনিক জগতের প্যান্ডোরার পাহাড় আসলে বাস্তবেই আছে। জেমস ক্যামেরনের কল্পনা আর চীনের ঝাংজিয়াজির প্রকৃতি মিলে তৈরি করেছে রূপকথার মতো এক পৃথিবী। তাই সিনেমার পর্দার বাইরে যদি একদিন দেখতে যেতে চান অ্যাভাটারের পাহাড়, তবে ঝাংজিয়াজি হতে পারে আপনার গন্তব্য।